এই সেই গ্রাম যেখানে স্বপ্ন দেখা নিষেধ না হলেও স্বপ্ন পূরণের সাহস সবার থাকে না। কিন্তু ফুলমতির ছিল এক কাপ চা আর একটা দলিল। এই গল্প শুধু তারই না, হাজারো মানুষের।
ফুলি, তোর বই খাতা সব ঠিকমতো নিয়েছিস তো?
হ্যাঁ মা, আজ ম্যাডাম নতুন কবিতা পড়াবেন।
মানুষ হতো আমার মেয়েটা, তুই আমার আশা।
এই সেই মানুষ যার চোখে টাকা মানে ক্ষমতা, আর ক্ষমতা মানে জমি দখল। রমেশের দোকান আর ঘর তার চোখে বিষ, কারণ তার নিচেই আছে মূল্যবান দলিলের জমি।
রমেশ অনেকদিন ঘাঁটি গেড়েছে ওই জায়গায়। এখন সময় এসেছে তাকে সরাবার।
তবে সরাসরি গেলে তো লোকে বুঝে ফেলবে।
বোকার মতো ভাবিস না। প্রথমে দোকানের বিদ্যুৎটা কেটে দে, তারপর কিছু ছেলে পাঠা উচ্ছৃঙ্খল করে দোকানে। মানুষ ভয় পেলেই জায়গা ছাড়ে।
এটা কি হচ্ছে? তোরা কারা?
এই জায়গা তোর না বুড়ো, সরতে বলছি। সময় দিচ্ছি এক সপ্তাহ।
এই দোকান আমাদের বাবার রক্ত ঘামের ফল। এটা যদি হারাই, তাহলে তুমি বলো মা, আমরা কি শিখব অন্যায় মেনে নিতে?
কিন্তু মেয়ে, ওরা তো ভয়ানক।
আমি স্কুলে শিখেছি জমির দলিল আছে, তাহলে ওরা কিছু করতে পারবে না। আমরা কাল সকালে থানায় যাব।
স্যার, আমি ফুলমতি সরকার। আমার বাবার নাম রমেশ সরকার। আমরা একটা অভিযোগ করতে এসেছি।
কি অভিযোগ?
স্যার, আমাদের দোকান আর ঘর যে জায়গায়, ওটা আমাদের জমি, কিন্তু হাবিল মিয়া ওটা দখল করতে চাইছে।
এই দেখুন স্যার, এটা আমাদের জমির দলিল।
স্যার, আমাদের দোকানে এলাকাবাসী চা খায়, সবাই জানে এটা আমাদের জায়গা। আপনি চাইলে পাঁচজন সাক্ষী এনে দেব। আমরা চাই এফআইআর হোক, জমি দখলের চেষ্টা।
ঠিক আছে, আমি বিষয়টা লিখে নিচ্ছি। হাবিল সাহেব যত বড় লোকই হোক, যদি প্রমাণ থাকে ব্যবস্থা নেব।
পুলিশ তো এখন কিছু করল না রে মা।
আমরা কাল শহরে যাব বাবা, উকিলের খোঁজে। তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাব।
সবাই ভাবে শহর মানেই বড়লোকদের জায়গা, কিন্তু ফুলমতির কাছে শহর মানে ছিল ন্যায়ের খোঁজ।
বাবা, ওখানে উকিলরা কি আমাদের মতো গ্রামের লোকের কথা শুনবে?
তুই তো আমার আশার আলো, তোর সাহসই তো আমাকে এত দূর টেনেছে। উকিল হোক বা অফিসার, সত্যি জানলে মুখ ফিরাতে পারবে না।
ফুলমতির চোখে শহর ছিল অচেনা, কিন্তু তার সাহসে ছিল স্বপ্ন। কারণ সে জানত দলিল এক জিনিস আর ন্যায়ের লড়াই আরেক। দুটোই একসাথে নিয়ে গেলে জয় নিশ্চিত।
তোমার সাহসকে আমি কুর্নিশ করি। এই দলিলের ওপর ভিত্তি করে আমি একটা কেস তৈরি করতে পারি। কেউ তোমাদের জায়গা কেড়ে নিতে পারবে না।
আমার মেয়েটা শুধু বই পড়ে না, এখন মানুষ চিনতেও শিখেছে।
এই যে ছোট আপা, খুব সাহস হয়েছে না?
কি চান আপনারা?
তুই স্কুলে পড়, ওখানেই থাক। উকিল টুকিল, থানা পুলিশ এসব বড়দের কাজ। বেশি ন্যাংটামি করলে তোর বাবার দোকান পুড়িয়ে দেব।
তোমরা কাপুরুষ, তাই মুখ ঢেকে কথা বলছো। তোমরা না পারবে ভয় দেখাতে, না থামাতে।
ফুলমতি, তুই একা কেন? কি হয়েছে?
ওরা হুমকি দিল, বলল দোকান জ্বালিয়ে দেবে।
তুই মাথা নিচু করিস না মা। এই হুমকিরাই প্রমাণ করে তুই ঠিক পথে আছিস। তোর পাশে এখন শুধু আমি না, আরও অনেকজন আসবে।
ঘোষালদা, আপনি এখানে?
তুমি শহরে এসে সাহস দেখালে, এবার আমি তোমার গ্রামে এসেছি ন্যায় দেখাতে।
আপনাকে সালাম জানাই দাদা। আমরা ভাবিনি শহরের লোক এত ভালো হতে পারে।
স্যার, আমাকে স্কুল ফেরার পথে দুজন হুমকি দিয়েছে, আমার বাবার দোকান পুড়িয়ে দেওয়ার কথা বলেছে।
ঠিক আছে মেয়ে, আমরা দেখে নেব। এখন তো আর কিছু হয়নি না?
হয়নি মানে? মেয়েকে প্রকাশ্য হুমকি দেওয়া হয়েছে, এটা ফৌজদারি অপরাধ।
আপনারা শহর থেকে এসে উস্কানি দিচ্ছেন। গ্রামে এসব ছোটখাটো ঝামেলা লেগেই থাকে।
স্যার, আমার দোকান ও ঘর নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, তা যদি আগেভাগে না রোখেন, পরে বড় কিছু হতে পারে।
ঠিক আছে, আমরা পেট্রোল টিম পাঠাবো। আর যদি কিছু হয় আবার আসবেন।
আমরা যদি থানা, আদালত সব ঘুরেও বিচার না পাই, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়?
জবাব একটাই ফুলমতি, অন্যায়ের সামনে কখনো মাথা নত না করা। এবার মিডিয়ার কাছে যেতে হবে, গ্রামের মানুষকেও জাগাতে হবে।
হাবিল শেখ, তোমার বিরুদ্ধে জমি দখল, হুমকি ও আগুন লাগানোর চেষ্টার অভিযোগ উঠেছে। গ্রেফতার করা হচ্ছে।
আমি কিছু করিনি, ওরা মিথ্যে বলছে।
তুমি যা করেছ আজ তার জবাব সময় দেবে, আমি না।
ওই হচ্ছে হাবিল, ঠিকই করেছে পুলিশ।
যা করেছে এবার শাস্তি পাবে।
চলো থানায়।
তোর এক কাপ চা আর একখানা দলিল বদলে দিল সব। তুই শুধু আমার মেয়ে না, তুই এখন গ্রামের মুখ।